এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে, আমি মোহাম্মদ রাব্বি। তো আজকে আপনাদের জন্য খুবই স্পেশাল কয়েকটা লেহেঙ্গা নিয়ে এসেছি। আপনারা অনেকেই জেনে থাকবেন যে আমাদের নিউ শিপমেন্ট এসছে। তো লেটেস্ট শিপমেন্টের থেকে আমি আপনাদেরকে কিছু স্পেশাল কালেকশন দেখিয়ে দিই, আর এগুলোর প্রাইস রেঞ্জগুলো আমি আপনাদেরকে বলে দিব। একটু সময় নিয়ে ভিডিওটিতে পাশে থাকবেন, তাহলে সবগুলো দেখতে পারবেন। এক এক করে আমি আপনাদেরকে প্রত্যেকটা দেখাচ্ছি। তো প্রথমে যে লেহেঙ্গাটা দেখাচ্ছি, এটার কালারটা কিন্তু খুবই সুন্দর। এইটার আর কালারটা হচ্ছে একটু পিঙ্কিশ টাইপের কালারটা, পুরোটাতে সিকোয়েন্সের প্লাস সুতোর এবং কট সুতোর কাজ করা থাকবে। আর এখানে কিন্তু কোনো জরি বা চমকির কাজ থাকছে না, অল ওভার রিয়েল সিকোয়েন্সের ওয়ার্ক করা, রিয়েল ঝাড়খান্ড স্টোনের ওয়ার্ক করা থাকবে। এগুলো একেবারে লেটেস্ট কালেকশনগুলো একদম লেটেস্ট এসছে, যার কারণে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন এটার কালারটা কিন্তু খুবই সুন্দর। যারা এই টাইপের পিঙ্ক টোনের কালার পছন্দ করেন তারা দেখতে পারেন। ভাই, এটার সাথে আর কি কি থাকবে? আর ভিতরে হচ্ছে শার্ট এন্ড সিল্কের ইনার, ডাবল লেয়ার, হাঁটু অব্দি can can set up করা থাকবে। যারা হচ্ছে রিসেপশনের জন্য একটা এক্সক্লুসিভ লেহেঙ্গা দেখতে চাচ্ছেন বা মানে একেবারে গর্জিয়াস এবং প্রিমিয়াম ওয়ার্কের লেহেঙ্গা পরতে চাচ্ছেন আর রিসেপশন প্রোগ্রামে, তারা এই লেহেঙ্গাগুলো দেখতে পারেন। এটার সাথে আপনারা টার্সেল পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। আর আমি আপনাদেরকে এটার বাকি পার্টগুলো দেখাচ্ছি। এটার টপটা কিন্তু বেশ স্পেশাল, অনেক বেশি স্পেশাল হচ্ছে এটার টপের পার্টটা। আর এই জন্যই বলবো এগুলা যারা পারচেজ করবেন একেবারে মানে ভালো ডিজাইনার টেলর দিয়ে মেক করবেন, নয়তো কিন্তু আসলে পারফেক্ট ফিটিং পাবেন না, কারণ এইটার শেপগুলো একটু ডিফারেন্ট। আর এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টার প্যানেলে এইরকম ওয়ার্ক করা থাকবে, রিয়েল সিকোয়েন্স ট্রান্সপারেন্ট নেটের মধ্যে অল ওভার লাইন ওয়ার্ক করা থাকবে, ক্রস লাইন। আর এই যে এটা হচ্ছে টপের কাজটা, দেখেন টপের কাজটা কিন্তু একদম একটু ডিফিকাল্ট ভাবে দেয়া আছে। তো এইটা কিন্তু বুঝতে আসলে যেন তেন টেলার হলে কিন্তু মেকিং করতে পারবে না। তো আমি আপনাদের ভাই একটু টপের কাজটা কিভাবে হবে একটু দেখিয়ে দিবেন, হাতে থেকে একটু দেখান।
এই দুইটা সামনে, এই দুইটা হাতা,
এই যে এই দুইটা হচ্ছে স্লিভসের কাজ দেয়া আছে, প্লাস ফ্যাব্রিকও দেয়া আছে। দেন এখানে কিন্তু খন্ড খন্ড ভাবে কাজগুলো দেয়া আছে, ফ্যাব্রিকও দেয়া থাকবে।
এটা হচ্ছে ব্যাক সাইড,
এই যে এইটা, এটা হচ্ছে ব্যাক সাইডের এক পার্ট আর এইটা আরেক পার্ট, এভাবে ম্যাচ হবে দুইটা। মানে এই গলার শেপটা হচ্ছে এখানে আসবে, এখান থেকে, হ্যাঁ এখান থেকে কাটিং হবে, কাটিং হয়ে এখানে শেপটা বসবে।
এটা হলো ব্যাক গলার,
আর এখানে হচ্ছে ফ্রন্টের কাজটা দেওয়া আছে।
এখানে চলে আসবে,
তো দেখতেই পাচ্ছেন। আর এইটা হচ্ছে অনেকেই হচ্ছে মানে চেস্টের নিচে বেলির দিকে একটু কাজ দিতে চায়, ওই যে এরকম আসলে বেলির দিকে একটা আলাদা রাউন্ড শেপে এখানে ডিজাইন দেওয়া আছে, আপনারা দিয়ে নিতে পারবেন।
এভাবে আসবে,
এর বাইরে হচ্ছে পরবর্তীতে অনেকেই হচ্ছে একটা বেল্ট চায়, এখানে কিন্তু বেল্টটা স্টিচিং করাই আছে, জাস্ট এখান থেকে ছুটিয়ে নিলেই হয়ে যাবে, আনস্টিচ করলেই হবে, বেল্টটা আর নতুন করে বানাতে হবে না।
শুধু খুলে নিলে হবে।
আর লেহেঙ্গার কোমরেও কিন্তু বেল্ট দেওয়া আছে, এই যে এটা হচ্ছে লেহেঙ্গার কোমরের দিকে দেওয়া আছে, খুবই সুন্দর অ্যাজ it is same design থাকবে। আর পুরোটাতে এরকম সুতোর কাজ করা। হ্যাঁ, এটার প্রাইসটা একটু আপনি বলে দিবেন আমাকে, একটু প্রাইসটা বলে দিবেন। তো আমি আপনাদেরকে প্রাইসটা একটা দেখে বলে দিচ্ছি। আর এটার মধ্যে আরো কালার হবে, ওই কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। পুরোটাতে এইরকম গর্জিয়াসলি হেভিলি ওয়ার্ক করা থাকবে।
হ্যাঁ একটু বলে দেন। আর ভিতরে হচ্ছে শার্ট অ্যান্ড সিল্কের ইনার ডাবল লেয়ারের হাঁটু অবধি ম্যাক্সিমাম can can set up করা থাকবে, যার ফলে লেহেঙ্গাটা যথেষ্ট পরিমাণে ফ্লাফি থাকবে। আর পরবর্তী ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। তো পুরোটাতেই অল ওভার গর্জিয়াসলি। এটার বাকি কালারগুলো আমি একটু দেখিয়ে দেন, আমি হচ্ছে প্রাইসটা বলে দিচ্ছি। আর এগুলা কিন্তু প্রত্যেকটা, এগুলার স্পেশালিটি হচ্ছে এগুলো এক পিস করে হয়ে থাকে। তো যার যেটা ভাল লাগবে যত আর্লি পসিবল জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। আর যাদের হাতে সময় সুযোগ রয়েছে ডিরেক্ট আমাদের শপে এসে দেখে শুনে পারচেজ করবেন। তো এইটা আর এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, কোমরের দিকটাতে এইরকম রেডি বেল্ট মেক করা থাকবে অনেক সুন্দরভাবে। দেন পুরোটাতে সিকোয়েন্সের সেম ওয়ার্ক করা থাকবে। আর এটার সাথেও কিন্তু আপনারা টার্সেল পেয়ে যাবেন প্রত্যেকটার মতোই। দেন আরেকটা ব্যাপার যেটা আমি আগেরটাতে আসলে মিস করেছি, দেখাইনি, কোমরের একেবারে প্যানেলের দিকে কিন্তু কাটওয়ার্ক করা। আর এগুলো কিন্তু এমন না যে শুধুমাত্র কাটওয়ার্ক করা, সম্পূর্ণ লক করে স্টিচিং করা আছে। বোথ সাইডেই কিন্তু স্টিচিং করা। দেন ভিতরে শার্ট এন্ড সিল্কের ইনার ডাবল লেয়ার হাঁটু অব্দি can can set up করা থাকবে। আমি আবারও বলতেছি, এগুলো হচ্ছে যারা প্রিমিয়াম এবং লাক্সারিয়াস wedding lehenga পারচেজ করতে চাচ্ছেন, যে ব্রাইড আপু চাচ্ছেন নিজের ওয়েডিং প্রোগ্রামে একেবারে আলাদা থাকবেন, সবার থেকে ইউনিক থাকবেন, আর ওই আপুই এই লেহেঙ্গাগুলো পেতে পারেন। আর মাত্র তিনটা কালার রয়েছে, তিনজন ব্রাইডই পাবেন। এগুলা কিন্তু আমাদের কালেকশনগুলো রিস্টক হয় না। টপের ফ্রন্ট অ্যান্ড ব্যাক বোথ সাইডের কাজ। প্রাইস থাকছে 28,850 টাকা। অর্ডার করতে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। এটা হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর। এই লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন 28,850 টাকার বিনিময়ে। যে তিনটা কালার রয়েছে তিনটা কালারই একদম ডিফারেন্ট সোবার প্যাস্টেল কালারের মধ্যে, খুবই সুন্দর। তো লাস্ট ওয়ান যে কালারটা দেখাচ্ছি, যারা একটু বেস টাইপ কালার পছন্দ করেন আর তারা এই লেহেঙ্গাটা নিতে পারেন। খুব সুন্দর, পুরোটাতে অল ওভার খুবই গর্জিয়াসলি ওয়ার্ক করা থাকবে। দেখেন এই কাজগুলো কিন্তু আসলে কোনোটাই গ্লিটার বা জরি চমকির কাজ না, যা আছে সম্পূর্ণ পিওর ম্যাটেরিয়াল দিয়ে ওয়ার্কগুলো করা। এটা টার্সেল পেয়ে যাচ্ছেন আপনারা। আর ঘেরটা তো এত বেশি হবে, একেবারে ম্যাক্সিমাম ঘের। এগুলা ঘের দেখে আপনারা একদম খুশি হয়ে যাবেন প্রোডাক্টগুলো হাতে পাওয়ার পরে। ভাই এটার একটু টপার ওড়নাটা দেখাবেন। তো এটার টপার ওড়নার পার্টটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, মাত্র 28,850 টাকা। এক পিস করে তিন পিস অ্যাভেলেবেল আছে, যে কোনো তিনজন লাকি ব্রাইড আপু পেয়ে যাবেন। অর্ডার করতে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। আর যাদের হাতে সময় সুযোগ রয়েছে আপনি চাইলে ডিরেক্ট আমাদের শপে এসে দেখে শুনে পারচেজ করতে পারেন। যেটা হচ্ছে আমাদের শপের লোকেশন ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশনের তৃতীয় তলায়, দোকান নাম্বার 24। এটা হচ্ছে টপের ফ্রন্ট অ্যান্ড ব্যাক বোথ সাইডে হেভিলি ওয়েট করা। প্রথমটাতে হচ্ছে আমরা ডিজাইনটা বুঝিয়ে দিয়েছি। তো এই যে এটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর। ভাই একটু ঘোমটার মতো দিয়ে দেখাবেন। তো এই যে এখন আপনারা লুকটা দেখেন, ঘের কিন্তু অনেক বেশি। এক্স্যাক্ট এখন যেমন দেখছেন স্টিচিং এর পরে আপনারা এইরকম ঘের পাবেন, আর অনেক বেশি ফ্লাফি পাবেন। কারণ আমরা দোকানে রাখার সুবিধার্থে দেখেন ক্যানক্যানগুলোকে ভাঁজ করে রেখেছি। আপনারা ভাঁজগুলো এবড়ো থেবড়ো বা এলোমেলো করে দিলে কিন্তু অনেক বেশি ফ্লাফি হবে। তার নতুন নতুন কালেকশন নিয়ে আসবো, সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশা রাখছি। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।